মাচু পিচু, যার অর্থ পুরনো চূড়া, কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগে সময়কার একটি ইনকা শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা ২৪০০ মিটার, অর্থাৎ ৭,৮৭৫ ফুট। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার উপরের একটি পর্বতচূড়ায় অবস্থিত। মাচু পিচুই হল ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে ইনকাদের হারানো শহর বলা হয়ে থাকে। ১৯১১ সালে হায়রাম বিঙ্গাম ইনকা সভ্যতার নিদর্শন মাচু পিচুর ধ্বংসাবশেষের সন্ধান পান। এটি দক্ষিণ আমেরিকার প্রত্নতাত্ত্বিক কেন্দ্র ও পেরুর সবচেয়ে দর্শনীয় স্থান। তিনি ইহার নাম দেন ইনকাদের হারানো শহর। মাচু পিচুর আশপাশের ৩২৫ বর্গ কিলোমিটার এলাকাকে ১৯৮১ সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসাবে ঘোষণা করা হয়। পেরুর উরুবাম্বা উপত্যকার উপর সুরক্ষিত পর্বতচূড়ায় অবস্থিত এই স্থানটি। ১৪৫০ সালে ইনকা সভ্যতার স্বর্ণযুগে মাচু পিচু নির্মিত হয়েছিল। ভূপ্রকৃতির বৈশিষ্ট্যের জন্য এই স্থানটি ছিল ইনকা সম্রাট পাচাকুতিকের অবকাশ যাপন কেন্দ্র। তবে শহরের সব অধিবাসী গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গেলে ১০০ বছরেরও কম সময়ে এই স্থানটি পরিত্যক্ত হয়ে যায়। ধ্রুপদী বাস্তুকলার নিদর্শন ও ইনকা সভ্যতার অনন্য স্বাক্ষর মাচু পিচুর উপর দিয়ে উড়োজাহাজ চলাচল একেবারেই নিষিদ্ধ। এই স্থানটিকে ১৯৮৩ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা দেন। ১৯১১ সালে হায়রাম বিঙ্গাম এটিকে বিশ্বের নজরে নিয়ে আসার পর মাচু পিচু পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। ইনকা বাস্তুকলার অনুপম নিদর্শনটি পালিশ করা পাথর দ্বারা নির্মিত। এই শহরের প্রধান স্থাপনাগুলো হচ্ছে ইন্তিওয়াতানা, সূর্য মন্দির ও তিন জানালা ঘর ইত্যাদি। পুরাকীর্তিবিদদের কাছে মাচু পিচুর পবিত্র অঞ্চল হিসাবে পরিচিত অংশে এ স্থাপনাগুলি অবস্থিত। এই ঐতিহাসিক স্থানটিতে অনেক মহামূল্যবান নিদর্শন ছিল, যা পরবর্তীতে চুরি হয়ে যায়। বিংশ শতাব্দীর শুরুর দিকে হায়রাম বিঙ্গাম মাচু পিচু থেকে যে সব পুরাকীর্তি নিয়ে গিয়েছিলেন সেসব ফেরত দেওয়ার জন্য ২০০৭ সালের সেপ্টেম্বর মাসে পেরুর সরকার ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমানে অতিরিক্ত পর্যটক সমাগমের ফলে এই প্রাচীন শহরের অস্তিত্ব নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করছেন। উল্লেখ্য, ২০০৩ সালে এখানে আগত পর্যটকের সংখ্যা ৪ লক্ষ ছাড়িয়ে যায়। মাচু পিচু এখন নতুন সপ্তম আশ্চর্যের একটি। সাইটটি দুটি পর্বতশৃঙ্গ মাচু পিচু এবং হুয়ানা পিচুর মধ্যে একটি সরু স্থানে অবস্থিত। কেচুয়া ভাষায় মাছু মানে বৃদ্ধ, অর্থাৎ বৃদ্ধ ব্যক্তি, এবং অয়না মানে তরুণ, আর পিকচু অর্থ শৃঙ্গ, চূড়া বা পিরামিড। এখানকার স্থাপনাগুলো অনেকটা পিরামিড আকৃতির। এই স্থানটি নিয়ে অনেকের অনেক ধরনের মতবাদ রয়েছে। অনেকেই মনে করেন মাচু পিচু একটি ইনকা লিয়াক্তা বা এমন একটি উপনিবেশ যা বিজিত অঞ্চলসমূহের অর্থনীতি নিয়ন্ত্রণে ব্যবহৃত হতো। আবার কেউ কেউ মনে করেন এটি একটি জেলখানা হিসাবে ভয়ঙ্কর অপরাধীদের রাখার জন্য নির্মিত হয়েছিল। জন রো ও রিচার্ড বার্গার এর গবেষণা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মাচু পিচু কোনো প্রতিরক্ষামূলক আশ্রয়স্থল নয়, বরং এটি ইনকা সম্রাট পাচাকুতিকের একটি অবকাশ যাপন কেন্দ্র। বেশিরভাগ পুরাতত্ত্ববিদই এই মতবাদকে সমর্থন করেছে। জার্মান প্রত্নতাত্ত্বিকবিদ জোহান রাইনহার্ড এর উপস্থাপিত তথ্য এটা প্রমাণ করে যে এই স্থানটিকে শহর নির্মাণের জন্য বেছে নেওয়া হয়েছিল এর পবিত্র ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য। অনেকেই ধারণা করেন এর পাহাড় চূড়াগুলো অবস্থান প্রধান প্রধান জ্যোতিষমণ্ডলী ঘটনাবলীর সাথে সামঞ্জস্যপূর্ণ। এই দুর্গনগরীটি ইনকাদের রাজধানী কস্কো থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর অবস্থান অজ্ঞাত থাকার কারণে অন্যান্য ইনকা নগরীর মতো এই শহরটি কখনো স্পেনীয়দের দ্বারা আক্রান্ত এবং লুট হয়নি। কয়েকশো বছর জনমানবহীন থাকার ফলে শহরটি এক সময় ঘন জঙ্গলে ঢেকে যায় এবং তখন খুব কম লোকই এর অস্তিত্ব সম্বন্ধে জানত।
হায়রাম বিঙ্গামই সর্বপ্রথম এই শহরটিকে জনসমক্ষে নিয়ে আসেন।
ধ্রুপদী বাস্তুকলার নিদর্শন ও ইনকা সভ্যতার অনন্য স্বাক্ষর এই Machu Picchu New Open World Corporation কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় মাচু পিচু বিশ্বের ৭টি নতুন বিস্ময়ের একটি নির্বাচিত হয়। বর্তমানে এর রূপ এবং অতীত জৌলুস দেখতে এখানে প্রচুর পর্যটকের সমাগম হয়। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।